আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে উনপঞ্চাশতম bcs প্রিলিমিনারি পরীক্ষায় আসা bangla বিষয় থেকে সন্ধি বিচ্ছেদ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ চোদ্দটি প্রশ্ন উত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর হল ঘ, রত্ন যোগ আকর। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ হল ঘ, রত্ন যোগ আকর। দুলোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হল খ, দ্বীপ যোগ লোক। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর হল ঘ, ষট যোগ ঋতু। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হল ঘ, ধ্বনিতত্ত্ব। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে অংশে আলোচনা করা হয়। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হল সঠিক উত্তর গ, উচ্চারণের সুবিধা। সন্ধির প্রধান সুবিধা হল উচ্চারণের সুবিধা। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? সঠিক উত্তর হল গ, পর যোগ পর সমান পরস্পর। এটি নিপাতনে সিদ্ধ সন্ধি। জনৈক শব্দটির সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর হল খ, জন যোগ এক। জনৈক শব্দটির সন্ধি বিচ্ছেদ হল জন যোগ এক। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর হল ঘ, বাগ যোগ আড়ম্বর। সন্ধি সাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? সঠিক উত্তর হল গ, নিপাতনে সিদ্ধ। পরস্পর সন্ধিটি হল নিপাতনে সিদ্ধ সন্ধি। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হল ক, দ্বীপ যোগ আয়ন, দ্বৈপায়ন।
প্রশ্ন নম্বর এগারো, সদ্যজাত শব্দটি কিভাবে গঠিত হয়েছে? সঠিক উত্তর হল গ, সদ্য বিসর্গ যোগ জাত, সদ্যজাত। দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ করা হলে নিচের কোনটি পাওয়া যায়? সঠিক উত্তর হল ক, দুঃ যোগ অবস্থা, দুরবস্থা। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? সঠিক উত্তর হল ক, গো যোগ অক্ষ সমান গবাক্ষ, এটা নিপাতনের সিদ্ধ সন্ধির দৃষ্টান্ত। শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর হল খ, শির যোগ বিসর্গ যোগ ছেদ, শিরশ্ছেদ।